আল্লাহর বান্দারা মা আর বাবাকে কষ্ট দিলে কিন্তু মা বাবা বদদোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করিয়া নেয়। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দা নাম হলো বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর এমন একজন প্রিয়ার বান্দা, এমন একজন খাস বান্দা, তার জবানটাই আল্লাহর কাছে হয়ে গেল কবুল। যার নামটা স্বর্ণ অক্ষরে লেখা আছে, তিনি হলো আল্লাহর ওলি বান্দা, তার মানে আল্লাহর বন্ধু। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা নি আমার, আল্লাহর ভাই, আল্লাহর বন্ধু হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি হজ করার জন্য চলে গেছেন। হজের কাজ যখন সমাপ্ত হয়ে গেল আমার ভাইরারি, হজ যখন সমাপ্ত হয়ে গেল, আল্লাহর বান্দা সব মানুষগুলো যখন চলে যায়, আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ, এই বছরে সবার হজ কবুল হয়েছে নাকি কোন বান্দার হজ কবুল হয় নাই? আল্লাহ গো, আমার দিল মনে আমার হজ যদি কবুল না হয়, আমার হজ মনে হয় কবুল হয় নাই। আল্লাহ, কোন বান্দা কোন হজটা কবুল হয় নাই? আল্লাহ তুমি যদি একটু আমারে বলতা নাকি সবার হজ কবুল হয়ে গেছে। আল্লাহর ওলিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়া কয়, ডাক দিয়ে বলে, ডাক দিয়ে বলে, বাইজিদ রে, একজনের হজ আমি কবুল করি নাই, গিয়া দেখো অমুক জায়গায় পাহাড়ের পাদদেশে পড়িয়া আছে। একবার জোরে বলা যায় নাকি আল্লাহু আকবার? আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা যেই মানুষগুলো হজ করতে যায়, সবার হজ কি কবুল হয়? জোরে বলেন কবুল হয়? আজকের মাহফিলে যে আসছেন, সবার মাহফিল সঙ্গে কবুল হবে? সবাইকে আল্লাহর বন্ধু হবেন? সবার গুনাহ কি মাফ হবে? কারুর মাফ হবে, কারুর হবে না। কেউ বন্ধু হবেন, কেউ বন্ধু হবেন না, কেউ হেদায়েত পাবেন, কেউ হেদায়েত পাবেন না। তার প্রমাণ কি আপনারা পান নাই? কথা বলেন না ঠিক কিনা? অনেকে হজ করতে যায়, কারুর হজ কবুল হয়, কারুর হজ কবুল হয় না। আল্লাহর বান্দা আল্লাহ ওলিকে জানিয়ে দেওয়া হলো, আমি একজন ব্যক্তির হজ কবুল করি নাই, গিয়া দেখো অমুক জায়গায় পাহাড়ের পদদেশে এসে পড়িয়া আছি। আমার ভাইরারে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলি, রে বায়েজিদ বোস্তামী, তার বাড়ি হলো বলখ শহরে, তার নাম হলো মুহাম্মদ বিন হারুন। বাড়ি কোথায়? বলখের শহরে। কোন শহরে? বলখ শহরে। নাম হলো মুহাম্মদ বিন হারুন। তার হজ কবুল হয় নাই। কি জন্য হয় নাই এইটা জানার জন্য আল্লাহ ওলি বাইজিদ বোস্তামী পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা নিয়ে আমার, আল্লাহ ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এবার হাঁটি হাঁটি পা পা কইরা আমার ভাইরা রে মক্কার পাহাড়ের পাদদেশে তিনি চলিয়া গেছেন। যাওয়ার পর লক্ষ্য করিয়া দেখে হাত পা গুলো ক্ষত অবস্থায় আল্লাহর বান্দা যুবক পইরা আছে, কিন্তু তার হজ কবুল হয় নাই, কিন্তু তার জবানটার বন্ধ নাই। এই ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া আল্লাহ আল্লাহ নামের জিকির করে। সুবহানাল্লাহ বলেন। পরিচয় পাইছে কার? ওই যুবক পরিচয় পাইছে কার? আল্লাহর পরিচয় পাইছে। এই জন্যই তো আল্লাহ আল্লাহ নামের জিকির করে। আজকে আমরা আল্লাহর পরিচয় পাই নাই, এই জন্য আমাদের মাথায় টুপি নাই, আমাদের মুখে দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, সুদ ছাড়ি নাই। আওয়াজ কইরা কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন তো মালিককে চেনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্যই তো একজন কবি বলেছেন, নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। জীবনের মোহে পড়ে করেছি যে গুনাহ, ক্ষমা করে দাও তুমি, মাফ করে দাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। জীবনের মোহনাই পরব পড়ছে যখন, পর্ব যখন, তখন যেন আমি না ভুলি তোমায়। পাপী গুনাহগার তাই দৌড়ে ছেলে প্রভু তুমি আমায় দিও না আমায়। তোমার নবীর ছিলায় দৌড়িয়ে নিয়ে সুখময় জান্নাত নাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। আমরা পরিচয় চাই, চাই কার? আরো জোরে বলেন কার? ওই রবের পরিচয় যদি পাই আমরা কোনো ভুল পথে যাব না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কাউন্ট টু my point ফিরিয়ে আসে আমার ভাইয়েরা। আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি পাহাড়ের পদদেশে চলে গেলেন। লক্ষ্য করলেন যুবক পড়ে আছে, হাত পা গুলো ক্ষত অবস্থায় পড়ে আছে, হজ কবুল হয় নাই কিন্তু জবান বন্ধ নাই। চট্টা নাড়াইয়া নাড়াইয়া আল্লাহ আল্লাহ নামের জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি চলে গেলেন। এবার যখন নিকটেই চলে গেছেন, এবার যুবক মোহাম্মদ বিন হারুন ডাক দিয়া বলে, তোমার নাম কি বাইজিদ? সুবহানাল্লাহ বলেন। তোমার নাম কি বাইজিদ বোস্তামি? তুমি আল্লাহর ওলি, তুমি এসেছো আমার কাছে জানার জন্য আমার হজটা কবুল হয় নাই, আমার হজ কবুল হয় নাই, এইটা জানার জন্য তুমি এসেছো। রে মোহাম্মদ বিন হারুন, তুমি শুনে রাখো, শুনে রাখো, প্রতি বছর হজ শেষে একজন করে আসে আমাকে দেখার জন্য, কেন আমার হজটা কবুল হয় না? জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা শোনার পরে আমার ভাইরা, আল্লাহর ওলি বান্দা বাইজিদ বোস্তামি আশ্চর্য হয়ে গেল। আমার নাম যে বাইজিদ, এইটা সে কেমন করে জানলো? সে আমার আল্লাহর পিয়ারা বান্দা, আমার নাম বাইজিদ, সে এটা কেমন করে জানলো? আমার ভাইরা রে, আল্লাহর বান্দারা শুনিয়া রাখো, আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমার হজ কবুল হয় না, এইটা তুমি শোনার জন্য আমার কাছে তুমি এসেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ভাইরে, আমি যে বাইজিদ কেমন করে জানলে? বলে, প্রতি বছর হজের শেষে একজন করে আল্লাহর ওলি আমার কাছে আসে আমাকে দেখার জন্য, আমার হজটা কেন কবুল হয় না এটা জানার জন্য চলে আসে। আল্লাহ ওলি বাইজিদ ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা কতদিন হলো তুমি হজ করো, তোমার হজ কবুল হয় না? আল্লাহর বান্দা মুহাম্মদ বিন হারুন বলে, আটাশ বার হজ করেছি আটাশ বছরে, আজকে আটাশ বছরে পড়লো আমার হজটা কবুল হয় নাই। কি জন্য তোমার হজটা কবুল হয় না? কাল্লা গানা। আল্লাহর বান্দা মুহাম্মদ বিন হারুন বলে না, রে আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামি, তুমি শুনতে চাও তুমি শুনে নাও, একটা ছোট্ট ভুলের কারণে আল্লাহ তাআলা আমার হজ কবুল করে না। কি ছোট্ট ভুল বলো? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, একদিন আমি সফরে ছিলাম, বাড়ির বাহিরে ছিলাম, বাহির থেকে আসলাম বাড়িতে, আসার পরে লক্ষ্য করলাম বাড়ির ভিতরে আমার স্ত্রী আর মার দুইটা কথা কাটাকাটি হচ্ছিল, ঝগড়া লেগেছিল। মাও কথা বলে, স্ত্রীও কথা বলে জোরে জোরে। স্ত্রীকে কিছু না বলে মাকে আমি আঘাত করে দিলাম, মায়ের গায়ে হাত লাগায় দিলাম, মাকে ধাক্কা দিয়ে দেখুন জমিনে ফেলে দিলাম। ওই দিন লক্ষ্য করলাম মা আমার ছোট্ট বাচ্চার মতো আমার দিকে টিল টল টল করে চেয়ে আছে। মাকে আঘাত করা হলো, মা যখন পড়ে গেল ছোট্ট বাচ্চার মতো আমার দিকে তাকিয়ে আছে। মা জানো কি বলে? মা যা বলেছে দুনিয়ার কেউ শোনে না, শুনেছে একজন আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহর বান্দা বলেন। কিছুক্ষণ পরেই মা জোরে জোরে কথা বলে, আমার ভাইরা, আল্লাহর গোলামেরা, মুসলমান বাবারা আমার, এবার আল্লাহর বান্দা হারুন ডাক দিয়া বলে, ভাই রে আল্লাহর বান্দা তুমি শোনো, মাকে যখন আঘাত করলাম পড়ে গেল, মার জবান দিয়ে কথা বের হয়ে গেল। মা ডাক দিয়া কয়, আল্লাহ আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, আল্লাহ তুমি ওই সন্তানের কোনো আমল তুমি তোমার দরবারে কবুল করিও না।
আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর হে আল্লাহর ওলি, মা দোয়া করেছে না, মার বদদোয়ায় আমার হজ কবুল হয় না, আমার নেক আমল কবুল হয় না। আল্লাহর বান্দারা এটা শোনার পরে আল্লাহর বান্দা এবার বাইজিদ বোস্তামি তিনি সিজদায় পড়ে গেছেন। সিজদায় পড়ে ডাক দিয়া কয়, আল্লাহ তাআলা তোমার বান্দার আল্লাহ সব নেক আমলগুলো কবুল করে নাও, ভুলগুলো মাফ করে দাও, আমি তোমার ওলি বান্দা তোমার কাছে দোয়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহর ওলি যখন দোয়া করে রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানিয়ে দেয়, আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু বাইজিদ বোস্তামি রে, তোমার দোয়া কবুল না করে পারলাম না, যাও যাও কবুল করে নিলাম, কিন্তু একটা শর্তের বিনিময়ে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। তুমি আমার বন্ধু, তুমি আমার প্রিয় ব্যক্তি, তোমার দোয়া কবুল না করে পারলাম না, তবে শোনো, একটা শর্তের বিনিময়ে আমি তোমার দোয়াটা কবুল করলাম। আল্লাহ বলে ডাক দিয়া কয়, আল্লাহ কি শর্তের বিনিময়ে? রব্বুল আলামিন ডাক দিয়া কয়, শর্তটা হলো কিয়ামতের ময়দানে আমি এই যে মুহাম্মদ বিন হারুনকে জাহান্নামে ফেলে দেব, জাহান্নামে দেওয়ার পরে তার মাকে আমি ডেকে আনবো, মাকে আনার পরে বলবো, তাকায় দেখেন আপনার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলে।